আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলুর দম। এই আলুর দম খেতে কিন্তু অনেক ভালো লাগে, এমনিতে খেতেও ভালো লাগে আলুর দম, আবার লুচির সঙ্গে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই আলুর দম রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন আর ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়েছি। তারপর এখানে আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া আলু দিয়ে দিয়েছি এখানে এক কেজি। আর বড় সাইজের আলুগুলো আমি কেটে নিয়েছি, তাহলে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর আলুগুলো এখন খুব ভালো করে মিক্স করে নেব হলুদ লবণের সঙ্গে। আর আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে, একটু হালকা লাল করে ভেজে নেব। আর এভাবে ভেজে নিয়ে রান্না করলে আলু খেতে আর অনেক বেশি ভালো লাগে। তবে আলুগুলো আগে থেকে সেদ্ধ করে কিন্তু এই আলুর দম বানানো যায়, সে আলুর দম খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দুইটো নিয়মেই কিন্তু আলুর দম তৈরি করা যাবে। তো আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন আলুগুলো আমি প্যান থেকে তুলে নেব। আর ওই প্যানে আমি আবারও তেল অ্যাড করে দিচ্ছি, সরিষার তেল ওয়ান থার্ড কাপ। তারপর দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর এক চা চামচ জিরা দিয়ে দিলাম। তো জিরাটা ফুটে উঠে আসা পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নেব মশলাগুলো। তো জিরাগুলো ফুটে আসলে আমি দিয়ে দেবো এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন আদা রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা এই তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। তবে টমেটোটা কিন্তু কিউব করে কেটে নিয়েও দেওয়া যাবে। তো টমেটো পেস্ট দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোর পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া একসঙ্গে আছে, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে আবার খুব ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
তো পানি শুকিয়ে এসেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলু সেদ্ধর জন্য এখানে আমি আবারও পানি অ্যাড করে দিলাম। এখানে দেড় কাপ পরিমাণ আমি পানি অ্যাড করে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। আর পানিটা যখন ফুটতে শুরু করেছে সে পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করব। মিডিয়াম আছে দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে নেব। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু মশলাগুলো আলুর গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আবারও ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। আর দেখুন মশলাগুলো কিন্তু আলু গায়ে গায়ে লেগে গেছে। সে পর্যায়ে আমি চুলাটা অফ করে আমি পরিবেশন করে নিয়েছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে আলুর দম। তো দেখতে পাচ্ছেন আলুর দম কিন্তু খুবই সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আজকের এই আলুর দম রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।